আবার চলে আসলাম তোমাদের মধ্যে দারুণ ভিডিও নিয়ে। আজকে আমি খেলবো রেন্ডাম কাস্টম। আমরা এত প্যাক প্যাক না করে কাস্টমে চলে যাই। আমরা কাস্টমে চলে এসেছি। ও মা, আমাদের মেসে দিয়ে পড়ে গিয়েছে। GW ও টিকটক হৃদয় গিলে আমাকে ধাক্কা মেরে ফেলে দেবো লবিতে।
যখন মা যশোদার মন উদাসী, কানাই দেখে আরি আরি। ও যখন মা যশোদার মন উদাসী, কানাই দেখে আরি আরি। বলি করব না গো আর তো চুরি, তোমার কথা ভেবে গো একটু হাসো জগত জননী, তুমি একটু হাসো জগত জননী। আমার শ্যামকালিয়া রাধা রানী, কৃষ্ণ প্রেমে পাগলিনী।
তোমরা তো গান শোনা কেবল খেলা দাও। আমরা কেবল ল্যান্ড করবো। ও মা, এরা কি কাস্টমার আছে? আমরা কেবল এখন লোড করে নি। আয় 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 আয়। উমা, 11 দিয়ে আমাকে মা রে, আমি এদিক দিয়ে কেবল পালিয়ে যাবো গো। আমাকে মারিস না, মারিস না, আমাকে পালাইতে দে। বললাম পারবো না ভাই, তো হাতে আমাকে পালাইতে দে। আমি কেবল লেজ গটিয়ে পালাবো। আমি কেবল পালাই ফেলে দূর এসেছি। আমাকে নির্যাস করিস না ভা, পালা আকাশ বাড়া তারা।
বাকিরা ইতিহাস।